আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় খামারি ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমার এই বড় সেটের মধ্যে আমি আবার পাঁচ হাজার তিনশো ব্রাউন কক বাচ্চা নিছি। তো আপনাদের একটা আপনাদের কাছে একটা খবর দেওয়ার জন্যে বা একটা সুখ সংবাদ দেওয়ার জন্যে আমি আপনাদেরকে একটা ভিডিও করতেছি। সেটা হচ্ছে একদিনের ব্যবধানে সোনালী কালার বাট ব্রাউন কক বিশ থেকে তিরিশ টাকা বাজার কমে গেছে। তো আমি তো বাচ্চা নিয়ে নিলাম, যারা বাচ্চা নিবেন নিয়ত করতেছেন তারা একটু অপেক্ষা করেন। কারণ হচ্ছে এখন আমি টুকটাক কিছু মুরগি বিক্রি করি বিক্রি বিক্রি করি। তো এখানে এখান থেকে আমি ফাটিদের কাছ থেকে এরকম জানতে পারলাম যে সামনে সোমবার থেকে লকডাউন দিবে বলে, এই জন্যে সব ব্যাপারীরাই গাড়ি মিস দিতেছে বা আজকে যারা মাল কিনছেও তারা অনেকেই মাল না নেওয়ার জন্য একটা অনীহা ভাব করতেছে। তো আপনারা যারা বাচ্চা নেবেন দেখে শুনে বাচ্চা নেন। আর সোনালি কালার বারের বাচ্চার রেটটা অনেক বাইরে গেছে। তো যদি এরকম লকডাউনের কারণে যদি বাজারটা কমে যায়, মনে করেন আজকে যেরকম বিশ থেকে ত্রিশ টাকা বাজার আজকে কমছে, তো কেউ কেউ যদি বলে বাজার অনেক বাড়তি, বাজার বাড়তেছে, আপনারা বাচ্চা নিয়ে নেন, তো আপনারা এই ভুলটা করবেন না, আপনারা একটু দেখে শুনে বাচ্চাটা নেন। যদি বাজার এরকমভাবে কমতে থাকে তাহলে বাচ্চা আবার আগের জায়গার মধ্যে পাঁচ টাকা দুই টাকা তিন টাকা চলে আসবে। তো আপনারা এই জিনিসটা খবরটা দেওয়ার জন্য আমি মূলত ভিডিও করা। তো আপনারা সবাই দোয়া করবেন যেন মুরগি সুস্থ থাকে, ভালো থাকে, আর আপনারা দেখে শুনে বাচ্চা নেবেন। এখানে ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।